কি Hagu da, ওরকম মন খারাপ কেন?
মন খারাপ হবে না, আমার বউ তোকে শুধু শুধু মারলো।
আরে বাবা, তোমার জন্য যদি একটু মান্না খেতে পারি তাহলে কেমন বন্ধুত্ব।
সত্যি রে ভাই, তোর মতন বন্ধু আমি মনে হয় এই জন্ম কি সাত জন্ম ধরেও কোনোদিন পাবো না।
আরে ছাড়ো তো সব কথা, বন্ধুর জন্য কত কিছু করতে হয়, আর একটু মার খাওয়া সব কোনো ব্যাপার নাকি?
তবু এর প্রতিশোধ নিতেই হবে, যা বলিস তা বলিস।
প্রতিশোধ তো আমার অনেক নিতে ইচ্ছা করে, কিন্তু তোমার বউ দেখে কিছু বলি না।
ধস, আমার বউর কথা বাদ দে, আমার ওর উপর রাগ উঠে গেছে, ওকে কিভাবে শায়েস্তা করবো তাই দেখছি।
ও তোমার বউ কোনোদিন ভালো হবে না, বুঝতে পারিছো? আর আমি একটা বুদ্ধি করেছি Hagu da, ওরে এক টাকাও দেবো না, ওরে বিনা টাকা দিয়ে বাড়ির থেকে তাড়াই দেবো।
কি করে বল দেখি, আমারও তো বিলকুল ওরে পাঁচ পয়সা দেওয়ার ইচ্ছা নেই।
তাহলে দেখো কি করি, ও একদম বাড়ি ছেড়ে পালাবে বিনা পয়সায়।
কি করে বল দেখি।
ও তোমার আমি রাত্রেবেলা ঘুমানোর সময় বলবানি, বুঝছো? এখনো এই দেয়ালেরও কান থাকে, গাছেরও কান থাকে, পাতারও কান থাকে, বুঝতে পারিছো? এসব বলা যাবে না সদর জায়গায়।
ও বাবা, তাই নাকি? তাহলে এখন কি করে প্রতিশোধ নেওয়া যায় সেটা বল। শুধু ওর বাড়ির থেকে তাড়ালে হবে না, ওর উপর প্রতিশোধ নিতে হবে।
প্রতিশোধ তো হবে, যে কয়দিন থাকবে আজকের থেকে ওর খেল শুরু।
তাহলে বল আজকে কি করে প্রতিশোধ নেওয়া যায়? আমার রক্ত এখন টকবক করছে, বন্ধু তোর উপর হাত তুলেছে, তার জবাব আমার চাই তো চাই। চল ওই সাধু বাবার বাড়ি যাবে নাকি?
কোনো সাধু বাবার বাড়ি যাওয়ার দরকার নাই, আমার মাথায় কি বুদ্ধি কম, তুমি দেখো আমি কি করি। যে কয়দিন থাকবে না জ্বালার যন্ত্রণায় ছটফট করবে। তুমি এখানে একটু বসো, আমি একটু আসি দেখি।
কোথায় আছিস ভাই?
আসি আসি, প্রতিশোধ নেওয়ার মন্ত্র নিয়ে আসি, তুমি এখানে বসো।
যা যা একটু বেশি করে আনিস, আজকে ওদের কোনো মতেই ছাড়বো না, ওদের দুই বোনকেই শায়েস্তা করবো।
ঠিক বলেছো Hagu da, আমি আসছি, তুমি বসো।
কি হে নন্দলাল, এখানে বসে আছিস যে?
কি আর করবো, মনে অনেক জ্বালা যন্ত্রণা।
কি জ্বালা যন্ত্রণা শুনি দেখি।
ওইসব তোমার শোনার দরকার নেই, তুমি যেদিক যাচ্ছ সেদিক যাও না তো।
বলছি কি ভাইপোটা বিড়ি আছে?
এ আমি বিড়ি ফিড়ি খাই না এসব।
কি বলিস, সেই বয়সে বিড়ি খাস না তো যখন বুড়ো হয়ে যাবি তখন খাবি নাকি?
দেখিস বিড়ি খাওয়ার পরিণতি দেখিস?
আরে দু চারবার খাসির জন্য কেউ বিড়ি ছেড়ে দেয়? হ্যাঁ, বউ ছেড়ে দেবো কিন্তু বিড়ি ছাড়বো না।
তোমার বউ আছে?
আছে মানে বুড়িটা যা জ্বালায় তা বলার মতো না, সারাদিন কচড় কচড় কচড়। শুনলাম নাকি তোর বউ তোর ডিভোর্স দিয়েছিল, আবার নাকি আইছে।
আর বলো না, সেই জ্বালায় তো যন্ত্রণা, ট্রেনে হকারিও করতে যেতে পারতেছি না। কালকে আবার আমার বন্ধু ফুটোরে মারিছে আমার বউ।
তোর বউ তো দেখছি বিশাল সেনামাল, ওকে একটু জব্দ করতে হবে।
জব্দ করবো সেই বুদ্ধি তো খুঁজে পাচ্ছি না।
বুদ্ধি পাচ্ছিস না, আমার কাছ থেকে নিবি তো।
বলো তো দেখি, এরকম বুদ্ধি দাও যে সাপও মারবে লাঠিও ভাঙবে না।
আহা, সেটা তো দেবো, কিন্তু ফ্রিতে তো দেওয়া যাবে না। একটা বাংলা যদি এনে দিস তাহলে দিতে পারি। বাবা, বাংলা তো দেখি পকেটেই আছে।
এই নাও ধরো, আর পটাপট বলো।
দাঁড়া একটু পেটের ভিতরে দিয়ে নি। উব উব উব, কচড় কচড় মটর কচড় মরড়।
এই যা, আমার মদ খাওয়ার স্টাইল তুমি কি করে জানলে দাদু?
ওরে আমি সব জানি, তুই বড় কি আমি বড়?
আরে তুমি বয়সে বড় হতে পারো, কিন্তু অভিজ্ঞতায় তো আমি বড়।
দেখ তোর নাক থেকে এখনো দুধ বেরোয়, তুই আমার শিখাস না, বুঝেছিস?
Hagu da চলো, কাজ হয়ে গেছে।
এই কেরে তুই বাংলা খাওয়ার সময় ডিস্টার্ব করিস তুই?
Hagu da, এই বামা খাপা মালটার আবার কোথার থেকে পেয়েছো?
এই বেয়াদব ভাই, কি বললি এবার? বাবা খাবা বললি? মেরে না তোর পুরো একদম চামড়া তুলে দেবো।
এই ফুটো থাম রে, ও বুদ্ধি দেবে বুড়োটা, কি বুদ্ধি দিলে পারে নাকি বউ নাকি বাড়ি থেকে চলে যাবে অটোমেটিক।
শোন, তোদের রোজ দিন ভালো ভালো বুদ্ধি দেবো। এই গাছতলায় আসবি সকাল দশটার সময়, বুঝতে পেরেছিস? একটা বাংলা মাল নিয়ে আসবি, আর আমি যা বলবো তাই শুনবি, দেখবি একদম খেল খতম।
দেখো আমার বউ আমার কাছে পাঁচ লাখ টাকা ডিমান্ড করেছে, আমি কিন্তু সেটা দিতে পারবো না।
মনে থাকে যেন বুড়ো।
একদম মনে থাকবে, এক টাকাও দেওয়া লাগবে না। শুধুমাত্র কটা বাংলার বোতল দিবি আমারে রোজ দিন, ভালো ভালো বুদ্ধি দেবো, সেই বুদ্ধি অ্যাপ্লাই করবি, ঘপা ঘপ তোর বউ বাড়ির থেকে চলে যাবে।
আর যদি না চলে যায় তাহলে?
তাহলে বাংলা মালের টাকা দেবে সব।
অবশ্যই অবশ্যই। ফুটো, হ্যাঁ ফুটো, তোর কাছে বিড়ি আছে নাকি ফুটো?
আবে বুড়ো, আজ বাদে কাল মরবি আর বিড়ি খুঁজছিস তুই? বল বল, কি বুদ্ধির কথা বল।
দাঁড়া একটু মাল আছে খেয়ে নি, তারপর বলছি। কচড় মচড় কচড় মচড় কচড় মচড়। বলছি হাগু, তোর বউ কি তোর সঙ্গে থাকে?
না না
রান্না বান্না কি একসাথে করে?
না না, আমি আর ফুটো আলাদা রান্না করে খাই, আমার বউ আর ওর বোন মানে আমার শালি দুজনে আলাদা রান্না করে খায়।
তাহলে তো ভালোই হলো, গুড আইডিয়া। শোন, আজকে কি করবি বাড়ি গিয়ে?
কি করবো বলো তাড়াতাড়ি।
আজকে এই বাড়ি যাওয়ার সময় মেডিকেলের পাতলা পায়খানার ট্যাবলেট নিয়ে যাবি, বুঝতে পারিস? যে মাল খালি ঘপা ঘপ পায়খানা হয় ফুড় ফুড় করে, সেই ট্যাবলেট কিনে নিয়ে যাবি, বুঝতে পারিস? তারপরে সেটা একটা জলের ভিতরে গোলাবি, গোলাইয়ে দেখবি ঘরে যখন কেউ না থাকবে তরকারির ভিতরে একটু দিবি, আর ভাতের উপর দিয়ে হালকা করে একটু ছিটাই দিবি, বুঝেছিস?
আর যদি ও বুঝতে পারে যায় না খায়?
ওরে শোন, তরকারির ভিতর দিলি বুঝতে পারবে না, শুধু ভাতের উপর দিলি বা জলের সাথে দিলি বুঝতে পারবে, বুঝতে পারছিস? তরকারির ভিতরে দিবি।
কেমন করে দেবো শুনি, সবসময় তো ঘরে থাকে।
শোন, এই ফুটোরও ছোট মানুষ আছে, ফুটোরে ঢুকাই দিবি ঘরের ভিতর, আর তুই দরজায় পাহারা দিবি। কোনো সময় না কোনো সময় তো বাইরে বেরোবে। আর এই যা গরম, কি করবি, কারেন্টের ফিউজ বন্ধ করে দিবি, বুঝেছিস? এই ফিউজ বন্ধ করে দিবি, গরমে বাইরে বেরোবে, ঘপ করে তরকারিতে মিশিয়ে দিবি, বুঝেছিস? আর যেই খাবে দেখবি খেলা শুরু। এই গরমেতে ঘন ঘন হাঁকতে গেলেই শরীরের জোর পুরো কমে যাবে। এইভাবে লাগাতার পাঁচ থেকে দশ দিন করলি পরে ওর হালত টাইট হয়ে যাবে, বুঝতে পারছিস? তখন এই কমজোরির জন্যই, মানে শরীরই দুর্বলতার জন্যই বাপের বাড়ি চলে যাবে। আবার যেই আসবে আবার ওই কল করবি। আর এতেও যদি না হয় আলো ভালো বুদ্ধি দেবো, কালকে সকালে আরেকটা বুদ্ধি দেবো, বুঝতে পারছিস? মোটামুটি তোর বাড়ি ছাড়া ওর কোনো গতি নাই।
ঠিক বলতিস, এই বুদ্ধিতে কাজ হবে তো?
কাজ হবে মানে দরদর করে হবে। আগে আমার তিনটে বউ ছিল, দুটো বউরি এইভাবে তাড়াইছি, বুঝতে পারিস?
ও মানে তো তুমি এই ব্যাপারে পিএইচডি করে ফেলাইছো।
ওই পিএইচডির উপরে যদি কিছু থাকে তাহলে সেইটা, বুঝতে পারছিস? শোন, কালকে আসার সময় একটা বাংলা মাল নিয়ে আসবি, আর কালকে দুর্দান্ত বুদ্ধি দেবো, মানে লাঠিও ভাঙবে না, সাপও মরে যাবে, বুঝতে পারছিস?
সত্যি না মাইরি, বুড়োর মাথায় সেই বুদ্ধি।
শোন, আবার এসব খবরাখবর যেন কেউ পায় না, যেন আমি এই বুদ্ধি দিছি, তাহলে আমার বাড়ি আবার মানে হামলা করবে, তারপর আবার জ্বালা। এই বয়সে দাঁত নাই, দৌড়তেও পারবো না।
আরে বুড়ো দাদু, ও নিয়ে তোমার চাপ নেওয়ার দরকার নেই, আমরা আজকেই করে দেবো, খেল খাতাম, ঠিক আছে?
তাহলে এখন আমি আসি, হ্যাঁ, কালকে আবার বাংলা মাল নিয়ে আসিস, আসবানি।
বুড়ো মালটা মরার সময় হয়ে গেলে তার কোনো খাওয়ার নেশা ছোটে না।
হাই, এসব কথা খুব বলে, আমি এখন একশো দশ বছর বাঁচবো।
উড়ি বাবারে, কত রস দিলি।
রস মানে সেই রস।
দিদি দিদি বলছি আজকে না রাতে একটু বিরিয়ানি করব। বিরিয়ানি আমি অনেকদিন খাই না রে, রাত্রে রান্না করবো। হ্যাঁ বলছি কি বাড়িতে কি বিরিয়ানি চাল আছে? ও চাল না থাকলে দোকান থেকে কিনে নিয়ে আসবো। বলছি কি টাকাও তো লাগবে বেশ কিছু, চিকেন ফিকেন কেনা। ও তুই দেখিস হাগুরে মেরে ধরে হাগুর কাছ থেকে টাকা নিয়ে নেবো। হাগু দেবে? হাগু দেবে, হাগুর বাপ দেবে। কালকে যে কেলান কেলাইয়েছি ফুটো রে, ফুটো ভয় পেয়ে গেছে, হাগু ভয় পেয়ে গেছে, এখন টাকা চাইলে দিয়ে দেবে। সত্যি না মাইরি, কালকে ফুটোকে মেরে যা কি আনন্দ পেলাম। বলছি আজকে টাকা না দিলে আজকে আবার কেলাবো। হ্যাঁ কি মজা কি মজা, ফুটো রে কেলাবো, রোজ দিন কেলাবো বুঝছিস, কেলান খেয়ে খেয়ে বাড়ি ঘর ছেড়ে পালাবে। হ্যাঁ তারপরে এই বাড়ি ঘর বেচে আমরা দুজনে সব টাকা নিয়ে নেবো। হ্যাঁ এই দুজনে সব টাকা নিয়ে নেবো মানে হাগু আমার বর, তোর সাথে যা ডিল হয়েছে পঞ্চাশ হাজার সেইটাই ডিল, উল্টো পাল্টা কথা বলবি না। হ্যাঁ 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 মানে তাই বলছিলাম, আমার পঞ্চাশ হাজার নিয়ে নেবো আর আমি তোমার সাথে সবসময় হেল্পারি করবো। ও তাই বল, তোর আমার পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট রেখে দেবো, বুঝতে পারছিস? একদম, আমিও তোমার ছাড়া কোথাও যাবো না, তোমার সাথে থাকলে না ভালো ভালো খাওয়া হয়, ভালো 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 বুদ্ধি দাও তুমি। হ্যাঁ হ্যাঁ সংসার কি করে আগুন লাগাতে হয়, কি করে সংসার ধ্বংস করতে হয়, এসব আমি ভালো জানি, তাই তো? ভালো মানে তুমি তো এসবের উপর একটা অনার্স মানে পিএইচডি করে রাখিছো। আরে পিএইচডি না, এরপর আমি এলএলবি করে রেখেছি। ও বাবা তাই নাকি? বলছি পিএইচডি থেকে কি এলএলবি বড় হয়? অত সব আমি জানি না, বড় হয় কি ছোট হয়, কিন্তু করে রাখেছি সেটা আমি জানি, সময় ছিল ওই জন্য ফট করে করে রেখেছি। ও বাবা তাই নাকি? আমার একটু করাই দাও না। এখন আমার তো সময় নেই, খালি টাইমে তোর করাই দেবানি, বুঝতে পারছিস? তাহলে তুমি এক কাজ করো, এই হাগুর কাছ থেকে হাজার খানেক টাকা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ হাজার খানেক আনলেই হয়ে যাবে। দেখি মাটা বাড়ি আসুক, দু চার ঘা দিয়ে টাকাটা নিয়ে নিতে হবে, বুঝতে পারছিস? আর যদি না দেয়, না দিলে দেখিস এই সিলিন্ডার সিলিন্ডার দিয়ে আর বাড়াবো। উরি বাবা, তুমি না সত্যি মায়ের বিশাল বুদ্ধি লাগাও, এসব বুদ্ধি তোমার ছোটবেলার থেকে। যাও যাও দেখি টাকা নিয়ে আসো, আমি দেখি কিছু রান্নার ব্যবস্থা করি। হ্যাঁ হ্যাঁ এখন খাওয়াটা খেয়ে তারপরে যাবো দেখি। হ্যাঁ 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 দুজনে মিলে বাজার থেকে একদম কষা দেখে মটন কিনে নিয়ে আসবো, মটন বিরিয়ানি বানাবো। আর বলিস না রে, আমার জিভে এক করে জল চলে আসছে। উম, আহ। বলছি কি বিরিয়ানি বানিয়ে ওই দুটোর সামনে বসে বসে আমরা খাবো, হ্যাঁ, আর হাড়গুলো ওদের সামনে ফেলাবো। হ্যাঁ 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 ঠিক বলেছিস। আর ওই ছোট্ট করে আমরা একটা বাংলা মাল নিয়ে আসবো, দুজনে মিলে খাবো। কিন্তু কারেন্টটা থাকলে সন্ধ্যার সময় যে গরম, এই গরমে বানাতে ইচ্ছা করে না। আরে সন্ধ্যা হওয়ার আগে আমরা বানিয়ে ফেলবো। তো যাও আগে টাকাটা আদায় করো, তারপর দেখি। ফটো বাড়ি আসবে তারপর তো, ততক্ষণ আমি সিরিয়াল দেখি। হ্যাঁ তুই রান্না কর। হ্যাঁ হ্যাঁ সিরিয়ালে কি হলো বলো আমায়। হ্যাঁ বলবানি, তুই রান্না কর ভালো করে মনোযোগ দিয়ে, একটু টেস্টি রান্না করিস। বলছি কি একটু ঝাল কম দিস, নাহলে সকালবেলা বিশাল অসুবিধা হয় আমার। ঝাল না খেলে পরে মজা আসে কি যে ভালো দিদি। ওরে যা ভালো বুঝিস তাই কর। দেখি এখন কি কি রান্না করবো, একটু ভেন্ডি রান্না করবো, ফুলকপি, পাতাকপি, টমেটো দিয়ে একটা চাটনি, বাস হয়ে যাবে। পটাপট রান্না করে ফেলি, না তো দেরি হয়ে যাবে রে বাবা। বলছি কি Hagu da, তুমি এই কারেন্ট বন্ধ করতে পারবা তো?
কি যে বলিস তুই এসব কথা, কারেন্ট নিয়ে কত খেলা করেছি, ওসব আমার বাবা হাতের খেল।
দেখো আবার শর্টফট না খেয়ে যাও।
ওরে না রে না, ওইসব আমি ছোটবেলাতে এসব ইঞ্জিনিয়ারিং কাজ করি, ওইসব আমার ধারে কোনো ব্যাপার না।
বলছি কি আমি একটু দেখছি বুঝেছো ওরা কোথায় আছে।
আজকে মজা হবে।
Hagu da কাজ হয়ে গেছে, ওদের রান্না প্রায় কমপ্লিট বুঝেছো, এখনই মিশাই দেওয়ার দরকার।
তাহলে এক কাজ কর, তুই রেডি থাক, আমি কারেন্টটা বন্ধ করে দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আগে দেখতে হবে ওরা বাইরে যাচ্ছে কিনা। বাইরে যাওয়ার পরে তুমি ম্যাও করে একটা ডাক দেবা, ঠিক আছে? আমি পট করে যাই মিশাই দেবো। হ্যাঁ, আর যদি কেউ আসে না তাহলে এরকম বলবা ম্যাও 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 ম্যাও, বুঝেছো?
হ্যাঁ, সিঙ্গেল ম্যাও মানে কাজ শুরু কর, আর মানে তিন চারবার ম্যাও ম্যাও মানে বেরোয় চলে আয়।
একদম ঠিক ধরেছো। তুমি কারেন্টটা বন্ধ করো, আমি রান্নাঘরের দরজার পাশে গিয়ে দাঁড়াই।
ওকে ওকে। কালকে তো ফুটোই লাল তারটাই টেনেছিল, ওইটাই টেনে দিই। এই দিলাম টান, এখনো বেরোয় না কেন? এই গরমের ভিতরে বসে কি করছে? এই তো বেরোবে বেরোবে মনে হচ্ছে। এই বেরোচ্ছে রে বেরোচ্ছে, একটা বেরোইছে, আর একজন বেরো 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 বেরোইছে। ফুটো কাজ শুরু করে দে, কি যে করবে আজকে আবার ধরা পড়ে যায় রে বাবা। আরে বেশি করে মিশোস যাতে মানে একদম পায়খানা জাতি জাতি মোটামুটি একদম হালাত টাইট হয়ে যায়। মিশো মিশো তাড়াতাড়ি মিশো, একদম দূরে গেছে ওরা, তাড়াতাড়ি মিশো।
Hagu da কাজ পুরো কমপ্লিট, এখন খাওয়া বাকি, খেলে পারেই হবে ধরা খেলা।
এই বলছি কি হঠাৎ করে কারেন্ট উঠাই দে, পাশের বাড়ি যদি দেখে টিভি চলছে কারেন্ট চলছে তখন আবার আমাদের উপর সন্দেহ করবে, তাড়াতাড়ি উঠা।
এই চালু করে দিলাম, ঝামেলা গেল। চলো চলো Hagu da, এখন আমরা ওই আম গাছতলায় বসে থাকি বুঝছো, ওরা কতবার পায়খানা যায় সেটা আমরা গুনবো, ঠিক আছে?
তো তিনা মাইরি আজকে বুড়োটা বিশাল বুদ্ধি দিল, যদি কাজটা হয় না সেই মজা পাওয়া যাবে।
মজা মানে কালকে আমরা মেরিছে, তার বদলা আমি ওটাই ছাড়বো, আমার নামও ফুটো।
তুই শুধু শুধু ভাই আমার জন্য মার খালি।
তোমার জন্য বলেই তো মার খেলাম, অন্য কেউ হলে এতক্ষণ বদলা নিয়ে নিতাম।
এটা বদলা নেবো আমরা রোজ দিন ধীরে ধীরে করে, ও তোর একবার মারিছে আমরা রোজ দিন ওরে জ্বালায় জ্বালায় মারবো, ঠিক আছে?
একদম বস, চলো তাড়াতাড়ি চলো, আম গাছের তলায় চলো, এই কবার পায়খানায় যায় চলো।
দেখো বন্ধুরা এবার কি হয়,
হাগু আর ফুটোর বুদ্ধি একসাথে মিশলে একদম কেঁপে যাবে।
কেঁপে যাবে মানে এখন মজাই মজা। দেখো আমাদের সাথে তোমরাও গোনো কবার যায় পাইখানায়, নিচে কমেন্ট করো।
দিদি দিদি তাড়াতাড়ি আসো, কারেন্ট চলে আসছে, তাহলে আবার গরম হবে, তাড়াতাড়ি আসো খেয়ে নাও, খিদে লাগছে আমার ভীষণ। ঠিক আসেও না, আমার যা খিদে লাগছে আর কি করবো রে বাবা, পেটে পুরো কচড় মচড় করে যাচ্ছে। ও বাবা এত হেভি সুন্দর রান্না করেছিস যে। আর বলো না, একটু একটু কালকে ফুটো রান্না করছিল তাই দেখে শিখেছি। ও বাবা তাই নাকি, ফুটো নাকি হেভি সুন্দর রান্না করেছে, তুই যদি সেরকম করিস না তাহলে তো আমার খেয়ে একদম পরান জোড়াই যাবে। আরে তুমি কথা না বলে বসো, কারেন্ট চলে গেলে আবার সমস্যা হবে, এই গরমেতে খাওয়া যাবে না, তাড়াতাড়ি বসো। ও আহা জিভে পুরো একদম জল চলে আসছে, দাঁড়া। ও বাবা সেই গন্ধ হয়েছে রে বাবা, সেই সেন্ট ভালো হয়েছে দিদি, সেন্টটা তো খুব ভালো হয়েছে, একটু খেয়ে দেখি। কচড় মচড় কচড় মচড় কিড়ি কিড়ি কচড় মচড় কিড়ি কিড়ি টুম টাম, সেই স্বাদ সেই স্বাদ বললে হবে না, ভীষণ সুন্দর স্বাদ হয়েছে। আমি একটু খেয়ে নি। কচড় মচড় কচড় মচড় কিড়ি কিড়ি, ও বিশাল স্বাদ, সেই স্বাদ সেই স্বাদ, সত্যি অসাধারণ রান্না হয়েছে রে, অসাধারণ। এরকম রান্না অনেকদিন খাইনি। আর রাত্রে যে এরকম বিরিয়ানি রান্না করবো না দিদি, দেখবা পুরো খেয়ে পুরো পরান জড়িয়ে যাবে। সত্যি না, তুই তো ভালো রান্না করেছিস, তোকে আমার পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট বানিয়ে নিতে হবে। দিদি দিদি আমার পেটটা কেমন ব্যথা করে উঠছে, তুমি খাও, আমি একটু হাগু করে আসি। কি রে, এত ভালো রান্না ছেড়ে চলে যাচ্ছিস? আসছি গচ্ছি, তুমি বসো আমি আসছি।
বাবারে বাবা, কি পেট ব্যথা করছে রে, জীবন শেষ রে বাবা, জীবন শেষ। সত্যি এরকম খাবার অনেকদিন খাইনি, অতুলনীয় রান্না। যে কটা আছে সব মেরে দিই আমি, কচড় মচড় কচড় মচড় কেড়ি কেড়ি। কই Hagu da এখন আসছে না যে ওষুধে কাজ হবে তো?
ওরে আসবে আসবে, একটু খেতে দে, আসবে এক্ষুনি।
যদি কাজ না হয় বুড়োটা রে কেলাবো কালকে।
ওরে হবে রে হবে, ভালো ওষুধ। এর আগে আমিও দেখেছি ওষুধ দিতে হয় পাতলা পায়খানার জন্য।
ওরা যা ডেঞ্জার মাল, কেন ওই পাতলা পায়খানার ওষুধও পচায় ফেলালো।
ওরে কোনো চাপ নেই, আসতেই হবে পায়খানা, তুই দেখ আসবে আসবে। এক থেকে দশ অব্দি গুন, দেখ চলে আসবে।
এক দুই তিন চার। Hagu da মেঘনা চাইতে জল চলে আসছে। শালা ওইখানে হাগু আর ফুটো আছে, ওদের সামনে পায়খানাও যাওয়া যাবে না, কোথায় যাই যে?
দেখ আমরা এখানে বসে আছি, এখানে যেতে পারবে না, কত দূর দৌড়াতে হয় পাতলা পায়খানা নিয়ে দেখ।
ওরে বাবা সেই মজা পাচ্ছি Hagu da, সেই মজা পাচ্ছি। ওরে বাবা এ কি পাতলা পায়খানা হলো রে, পটাশ পটাশ। রে বাবা Hagu da কিরকম ফাটাচ্ছে যে এই অব্দি আওয়াজ আসছে।
কালকে তোকে মেরেছে না, তার ফল দেখ।
ওরে বাবা মনে হয় মশলা মনে হয় বেশি হয়ে গেছে, এর জন্য এরকম পাতলা পায়খানা হচ্ছে, নাহলে তো রান্না ভালোই হয়েছিল। আর একজন আসছে না যে?
আসবে আসবে, একজন যখন আসছে আর একজন আসবে।
দিদি দিদি তোমারও পাতলা পায়খানা হয়েছে? আর বলিস না, খেতে খেতে কিরকম পেটটা মুচড়ায় উঠলো। ও বাবা রে বাবা, ফ্রস ফ্রস ফুস। ওরে বাবা কি হলো রে বাবা, দুজনের একসাথে পাতলা পায়খানা। বলছি রান্নার ভিতরে কিছু পড়েনি তো? আমি ভাবছি কি মনে হচ্ছে মশলা একটু বেশি হয়ে গেছে। যাও কিছু একটা হবে এই রান্না নিয়ে সমস্যা, নাহলে দুজনের একসঙ্গে কি করে পাতলা পায়খানা হলো। দেখো দেখো ওইদিকে হাগু কিরকম দাঁত কেলাচ্ছে, হাগু ও ফুটো দুজনেই দাঁত কেলাচ্ছে, বাড়িও পাতলা পায়খানা নেই, আর কি করবো, মাঠেই আসতে হচ্ছে। তা মাল দুটো ওখানে বসে রয়েছে, সরেও না, আর কি বলবো, লজ্জায় আমাদের আর পুরো মাথা কাটা গেল। ওরে পায়খানার দ্বারা কোনো লজ্জা নাই রে বাবা, ফুস। এরে বাবা কিরম গুড় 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 করছে রে বাবা, পেটের ভিতরে মনে হচ্ছে ইঁদুরি মনে ঢাক বাজাচ্ছে। ওরে বাবা আমার পেটে তো কুলকুল কুলকুল করে যাচ্ছে রে বাবা। এই তাড়াতাড়ি ছোট জল আনিনি, তুই জল আনছিস তো? ওরে বাবা সেম কেস, জল আনার সময় নাই, জল আনতে গেলি কেন প্যান্ট ভরে হয়ে যেত।
দেখ কেমন লাগে আমার বন্ধুরি মারা অত সোজা।
Hagu da তুমি না জিনিয়াস।
আমারে বলিস না, বুড়ো মালটার বল জিনিয়াস।
দেখি কালকে একটা বাংলা নিয়ে যেতে হবে, কালকে কি বুদ্ধি দেয় দেখি।
হ্যাঁ রেগুলার এই পাতলা পায়খানা হলে তাহলে আমাদের উপরে সন্দেহ করবে।
হ্যাঁ হ্যাঁ, এক একদিন এক এক আইডিয়া লাগাতে হবে, সাইজটা করে দিতে হবে।
হ্যাঁ রোজ দিন একই আইডিয়া লাগালে পরে ধরা পড়ে যাবো।
এ বলছি কি রাত্রি বিরিয়ানি খাবি না? ও বাবা না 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 না, রাত্রির ভিতরে পায়খানা সারবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই, আর বিরিয়ানি খাওয়া। দেখ দেখ হাগু কিরকম দাঁত কেলাচ্ছে, দেখ দাঁত কেলাবে না, আমাদের যন্ত্রণা দেখলে তো ওদের দাঁত কেলানো আসবে। চি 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 চি, কোথায় আসতে হলো পায়খানা, আর বলার মতো নাই, ওটার পরিস্থিতি নাই রে বান্ধবী। এ, আমার মোটামুটি একটু হয়েছে, দেখি একটু ঘরের দিকে যাই। এ, আসার সময় একটু জল নিয়ে আসিস, যদি আবার পায়খানা আসিস। ওরে জল ফল আমি আনতে পারবো না, তুই পাতাতে কাঠ চালিয়ে দাও। Hagu da একবার হলো,
আরো হবে আরো হবে দেখ।
ওরে বাবা আবার পেট কামড়াইছে, আর বাড়ি যেতে পারলাম না, তার আগে চলে এসেছি। এ কি যন্ত্রণা রে বাবা, হ্যাঁ জল আনবি তা না, জল আনা কি ওই রাস্তা অব্দি যেয়ে গেছি, আবার পেট কামড় দিয়েছে। তাই দেখি এখন আমি যাই। Hagu da দুবার হলো। বাবা আমার সেই কেসের বাড়ি যেতে পারছি না, তার আগে আবার লাগলো।
দুবার,
একা একা ভালো লাগছে না রে বাবা।
তিনবার, তিনবার,
চারবার,
দেখ কেমন লাগে।
প্যাটপুট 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 প্যাটপুট। ওরে বাবা বাবা বাবা, কচর মচর করে খাইছি, এখন সব কচর মচর করে বেরিয়ে যাচ্ছে। Hagu da কয়বার হলো?
গুনতি গুনতি ভুলে গেছি হাসির দৃশ্য দেখতে দেখতে।
আমিও ঠিক সেই অবস্থা, ভুলে গেছি কয়বারা। পটাশ।
Put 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 পটাশ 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 পটাশ। বন্ধুরা, এই দুইজন কয়বার পায়খানায় গেছে আমরা ভুলে গেছি। তোমরা যদি গুনে থাকো নিচে কমেন্ট করো অবশ্যই। সত্যি বন্ধুরা, তোমরা যদি গুনে থাকো একটু নিচে কমেন্ট করো। আর দেখো কালকে হাগুর বউ মানে হাগুদার বউরি কি টাইট করি। টাইট মানে জব্বর টাইট করবো, দাদু যে বুদ্ধি দেবে সেই বুদ্ধি দিয়ে কাজ হবে। আমারে মারা অত সোজা, ফুটোরে মারা অত সোজা। হ্যাঁ ফাজলামি মারো নাকি? হ্যাঁ ফুটোর সাথে।
বলছি কি এরা খাবারের ভিতর কিছু মিশায়নি তো? আরে না রে, ওরা তো এখানেই বসে আছে, কি করে মিশাবে?
তাও তো আমি রান্নার সাথে সাথেই তো খেয়ে নিচ্ছি দু মিনিটের ভিতরেই।
বাবারে বাবা, আর বাড়ি আর কোনো কাণ্ড নেই রে বাবা। পাটপট পাটপট পাটপট। ফুস।